অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে যে সাংস্কৃতিক যে যে কাজ, যে সাংস্কৃতিক যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা নিয়োজিত থাকব।
আমরা মনে করি মহান মুক্তিযুদ্ধে আমাদের দেশ যে লক্ষ্যে স্বাধীন হয়েছিল সেই লক্ষ্য পূরণে আমাদের যে অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং শোষণমুক্ত বাংলাদেশ গড়ার যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণে উদীচী আমাদের সংগ্রাম জারি রাখবে।
এদেশে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য অবশ্যই গণতন্ত্র দরকার এবং গরিব মেহনতি মানুষের মুক্তি দরকার। সেই জন্য একটি শোষণ মুক্ত বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে যে সাংস্কৃতিক যে যে কাজ, যে সাংস্কৃতিক যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা নিয়োজিত থাকব এবং আমরা তারই অংশ হিসেবে আজকে এই পতাকা মিছিল করলাম। ডিসেম্বর মাস জুড়ে আমাদের আরও কর্মসূচি থাকবে।
একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে উনিশশো একাত্তর সালে আমাদের দেশ শোষণমুক্ত এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে স্বাধীন হয়েছিল, কিন্তু আমরা সেই শোষণ মুক্তির পথ এখন পর্যন্ত দেখতে পাইনি এবং সেই সাথে আমাদের দেশটাকে সাম্প্রদায়িক আবহে ঢেকে ফেলার একটা চেষ্টা চলছে। আমরা মনে করি মহান মুক্তিযুদ্ধে আমাদের দেশ যে লক্ষ্যে স্বাধীন হয়েছিল সেই লক্ষ্য পূরণে আমাদের যে অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং শোষণমুক্ত বাংলাদেশ গড়ার যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণে উদীচী আমাদের সংগ্রাম জারি রাখবে এবং আগামী দিনেও আমরা আমাদের এই সংগ্রামকে অব্যাহত রাখবো এবং শোষণমুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ যতদিন পর্যন্ত বাংলাদেশে প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।